সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিওগুলি প্রচুর পরিমাণের ভাইরাল। এই ভাইরাল ভিডিওগুলি অনেকে এডিট করতে পারেন না। আমি আপনাদের আজকে শিখিয়ে দিব খুব সহজে আপনি এই ধরনের ভিডিও এডিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। সো প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এখানে লিখবেন, আমি আপনাদের লেখাটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিখে নেবেন। viggle AI লিখে জাস্ট আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এই ওয়েবসাইটে জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এই লোগোটা দেখে এখানে জাস্ট একটা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখন আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এখান থেকে বেরিয়ে এসে আপনি প্লে স্টোরে গিয়ে লিখবেন আপনি Discord। এই অ্যাপ্লিকেশনটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখানে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আচ্ছা, আমরা জাস্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আমরা ওপেনে একটা ক্লিক করে দিব। ওপেনে একটা ক্লিক করে দেওয়ার পর আমরা রেজিস্টারে ক্লিক করে দিব। দেন রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে চাইলে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন। সো আমি ফোন নাম্বার দিয়ে লগ ইন করবো না, আমি ইমেলে একটা ক্লিক করে দিব। ইমেলে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে ইন্টার ইমেল, এখানে আপনি আপনার ইমেলটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার ইমেলটি বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে নেক্সট একটা ক্লিক করে দিব। নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর ডিসপ্লে নেম, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিয়েছি। জাস্ট আমি নেক্সট একটা ক্লিক করে দিব। নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের একটা ইউজার নেম অটোমেটিকলি এখানে হয়ে গিয়েছে। আপনি আপনার এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনি জাস্ট নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার যে জন্ম সালটা আছে আপনি এখানে দিতে পারবেন। সো আমি জাস্ট আমার এটা দিয়ে দিচ্ছি। সো আমি জাস্ট এখানে কনফার্ম একটা ক্লিক করে দিব। কনফার্ম একটা ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট জাস্ট একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমরা জাস্ট কনফার্ম একটা ক্লিক করে দিব। কনফার্ম একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, সো আপনি এখানে লক্ষ্য করুন যে এখানে কাঠবিড়ালের একটা ফটো দেওয়া আছে। সো এখান থেকে আমাদের কাঠবিড়াল খুঁজে বের করতে হবে। এখানে এই যে কাঠবিড়ালটা কিন্তু এখানে পেয়ে গেছি, আপনারা কিন্তু অন্যটা দিলে হবে না। এই যে কাঠবিড়াল আর এই যে কাঠবিড়ালের ছবি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ভেরিফাইতে একটা ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। সো একটু ওয়েট করতে হবে আমাদের। সো তারপর আপনি জাস্ট এখানে স্কিপ করে দিবেন। আমি স্কিপে ক্লিক করে দিচ্ছি। দেন আবারও কিন্তু আপনি এখানে স্কিপে ক্লিক করে দিবেন। এই যে উপরে কোনায় জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে আপনার প্রোফাইল ফটো সিলেক্ট করতে পারেন, আমি করব না, স্কিপ করে দিবেন এটা।
তারপর আবারও স্কিপ ফর now click করার পর কিন্তু আমাদের কিন্তু কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন কিন্তু আমাদের ভাইরাল ভিডিওটা এডিট করতে পারবো এই অ্যাপের মাধ্যমে। সো আপনি দেখুন যে আপনার ইমেলে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে, ঠিক আছে? আপনি জাস্ট এখানে এখন ক্লিক করবেন না, আপনি জাস্ট এখান থেকে এখন গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি দেখতে পারবেন ওখানে 3 ডট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে ডেস্কটপ সাইট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের এটি ডেস্কটপ সাইট হয়ে যাবে। দেন আমরা এখানে দেখতে পারবো, একটু জুম করে নিব, জয়েন the বেটা, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব আমরা। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের জাস্ট এখানে দেখতে পারবো আমরা যে 69,000 মানুষ বর্তমানে অনলাইন আছে এই অ্যাপের মাধ্যমে। সবাই কিন্তু ভিডিওটা এডিট করতেছে। আপনি জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনি দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন। সো নেক্সটে ক্লিক করে দিবেন, আবারও জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। সো আপনি যে কোনো একটা সিলেক্ট করে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এদিকে আসবেন, আসার পর আবারও ফিনিশ করে দিবেন। সো আমাদের কিন্তু welcome, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এখন আপনি দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস। এখান থেকে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর জাস্ট ওকেতে একটা ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমাদের কাজটি করতে হবে। সো আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পারবেন যে অ্যানিমেট 7। সো আপনি এখান থেকে যে কোনো একটা দিতে পারেন। সো আমি 7টা দিব, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমি এখানে দেখতে পারবো যে এরকম একটা ইন্টারফেস আমাদের ওপেন হয়েছে। সো এখন আমাদের কিন্তু যে ইমেলটা আমরা লগ ইন করেছিলাম এই ইমেলটা কিন্তু আমাদের ভেরিফাই করতে হবে। ইমেলটা ভেরিফাই করার জন্য আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি জাস্ট রিসেন্ট ইমেল একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি জাস্ট আপনার যে জিমেলটি আছে আপনি আপনার জিমেল অ্যাপটি খুঁজে বের করবেন। জিমেল অ্যাপটি খুঁজে বের করে আপনি জিমেলে চলে যাবেন। আসার পর আপনি দেখতে পারবেন যে এখান থেকে একটা জিমেল আসছে। এই জিমেলে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। আমি আবার আপনাদের দেখাচ্ছি, এই জিমেলে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে নিচে এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পারবো যে ভেরিফাই ইমেল, জাস্ট এখানে ভেরিফাইতে একটা ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর আপনি জাস্ট এখানে কন্টিনিউ টু Discord, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু ভেরিফাইটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। আপনি জাস্ট একটু স্ক্রল করবেন উপরের দিকে। স্ক্রল করার পর এখানে যে বক্সটি আছে জাস্ট এই টিক চিহ্নটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর কমপ্লিটে একটা ক্লিক করে দিবেন। কমপ্লিটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের ভেরিফাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনি জাস্ট এখানে দেখতে পারবেন যে অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিডিও তৈরি করেছে। আমরা দেখতে পারবো অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিডিও তৈরি করেছে। আপনি জাস্ট এখান থেকে ভিডিও তৈরি করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। সো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। সো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিব, আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। সো সর্বপ্রথম একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি জাস্ট এলিমেন্টে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে। আপনি জাস্ট ইমেজে একটা ক্লিক করে দিবেন, যে ইমেজটা দিয়ে আপনি ডান্স ভিডিও তৈরি করবেন। আমি এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে ছবিটা জাস্ট ক্লিক করে দিব। ছবির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি জাস্ট এখানে দেখতে পারবেন যে এই অ্যারোটা আছে, জাস্ট এখান থেকে টান দিবেন নিচের দিকে। এখানে ক্লিক করে নিচের দিকে টান দিবেন, দেখবেন যে আপনার ছবিটা কিন্তু এখানে এসে গিয়েছে। সো এখানে এই বক্সটা আছে, জাস্ট এখানে আপনি একটা কিছু লিখতে হবে। তো এখানে কি লিখবেন আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকে জাস্ট দেখে সিলেক্ট করে নেবেন। তো আমি আগে থেকে এখানে কপি করে রেখেছিলাম, এই যে লেখাটা আছে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে কপি করে এখানে বসিয়ে দিবেন। সো নিচে দেখতে পারবেন যে আপনারা ব্যাকগ্রাউন্ড জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রম টেমপ্লেটে একটা ক্লিক করে দিতে হবে। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর ফাইন টিউন আছে নিচে, এই ফাইন টিউনটাকে আমাদের অন করে দিতে হবে। এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ফাইন টিউনটি আমরা জাস্ট অন করে দিব। অন করে দেওয়ার পর কিন্তু আমাদের কাজটি শেষ। এখন আমাদের দেখতে হবে যে এখানে কয়টা বাজে, 6:26। সো আমরা জাস্ট সেন্ড একটা ক্লিক করে দিব। আমি যেই ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা কিন্তু আমি এখানে জাস্ট সেন্ড করে দিছি। সো আমাকে খুঁজতে হবে আমার ভিডিওটা কোন জায়গায় আছে। সো এখন কিন্তু আমাদের 2 থেকে 3 মিনিট সময় লাগবে আমরা যদি আমাদের ভিডিওটা খুঁজে পেতে চাই। সো আমরা একটু ওয়েট করে নিব। ওয়েট করে নেওয়ার পর আমরা দেখতে পারবো যে আমাদের ভিডিওটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। সো আপনাকে একটু খুঁজতে হবে, কারণ এখানে একসাথে প্রায় 10-15 হাজার মানুষ, আপনাদেরকে আগে দেখালাম যে 60,000 মানুষ অ্যাক্টিভ আছে। সো সবাই কিন্তু একসাথে ভিডিও এডিট করার জন্য সেন্ড করে। সো তার মধ্যে থেকে আপনার ভিডিওটা আপনি খুঁজে বের করতে হবে। এই যে আপনারা দেখতে থাকুন যে আমার ভিডিওটা কিন্তু আমি পেয়ে গিয়েছি স্ক্রল করার সাথে সাথে। সো আপনারা দেখুন যে আমি আমার ভিডিওটা কিন্তু খুঁজে পেয়ে গেছি। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনি জাস্ট এখানে ক্লিক করবেন ডাউনলোড করার জন্য। ক্লিক করার পর দেখতে পারবেন যে সেভ, সেভে একটা ক্লিক করে দিবেন, সেটা আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনি এখানে কাজটি করতে পারবেন। সো এখানে আরেকটা কি করবেন আমি আপনাদের দেখাচ্ছি, যেখানে এখান থেকে কিন্তু আপনি অন্যভাবে আরেকটা ভিডিও এডিট করতে পারবেন। এটা কিন্তু এটার থেকে অনেক ইন্টারেস্টিং। সো আপনি সেম বারের মতো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, আবারও জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে মিক্স নামে একটা অপশন আছে, মিক্সে ক্লিক করে দিব। মিক্সে ক্লিক করে দেওয়ার পর আপনি জাস্ট এখানে একটা ইমেজ দিয়ে দিবেন। আমি এই ছবিটা সিলেক্ট করলাম। দেন এই ছবিটা সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন ভিডিও। সো এখানে আমার এমন একটা ভিডিও দিতে হবে যে ভিডিওর মধ্যে একটা গান আছে, আর ওই গান অনুযায়ী কিন্তু আমি ওই ছবিটা দিয়ে নাচাবো। এখানে একটা ভিডিও আমি সিলেক্ট করেছি।
এই ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে নিয়ে আসবো। এখন এখানে যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে এই ভিডিওর মধ্যে যেই মানুষটা কথা বলতেছে, যে গানটা থাকবে, যেভাবে তার হাতগুলো লড়াইবে, এই ছবিটাও কিন্তু সেমভাবে সেই কাজটি করবে, ঠিক আছে। আপনি জাস্ট এখানে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনি গ্রিনে একটা ক্লিক করে দিবেন। তারপর ফাইন টিউনটা জাস্ট আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি জাস্ট সেন্ডে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি সেম বারের মতো কিন্তু যেভাবে ভিডিওটা খুঁজে বের করেছিলেন এভাবে কিন্তু আপনি ভিডিওটা পেয়ে যাবেন। সো আপনি দেখুন আমি স্ক্রল করতে করতে কিন্তু আমার এই ভিডিওটা আমি পেয়ে গিয়েছি। আমি জাস্ট ভিডিওতে একটা ক্লিক করে দিতে হবে। জাস্ট এখানে দেখুন আমি যে ভিডিওটা দিয়েছিলাম আর ভিডিওর উপরে যে ছবিটা দিয়েছিলাম এই ছবি দিয়ে কিন্তু আমি এই গানটি তৈরি করে ফেলেছি। জাস্ট আমি এখানে সেভ করে দিব, এটা কিন্তু আমার গ্যালারিতে কিন্তু চলে যাবে।
Mona Lisa Steve Jobs better not fuck with me Derek skin in Sute wall company ferry ma paisa.
So এভাবে কিন্তু আপনি কাজটি করতে পারবেন খুব সহজে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক করে দিবেন।